হ্যালো গাইস, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের প্রিয় রাজবংশী ইউটিউবার নোংরা সুশান্তের বাড়িতে। তো প্রথমেই তিন বন্ধু বাইকে চেপে বাইকে স্টার্ট করে আমরা পৌঁছে গেলাম ময়নাগুড়িতে। এরপর স্টেশনে গিয়ে ট্রেনে চেপে আমরা চলে যাচ্ছি কোচবিহারে। আর হ্যাঁ, এরপর একটু আমাদের যাত্রাটাকে রোমাঞ্চকর করতে একটা হালকা পাতলা সিনেমাটিক শট নিলাম, <clears throat> দেখে নাও তোমরাও। ফাইনালি কোচবিহার স্টেশনে নেমে চার পা হেঁটে আমরা চলে গেলাম খাগড়াবাড়ি, যেখানে রয়েছে নোংরা সুশান্ত টিমের লিডার সুশান্ত দার বাড়ি। হ্যাঁ, আমার এই পিছনের বাড়িটা হচ্ছে সুশান্ত দার বাড়ি। তো প্রথমে দেখা হয়ে গেল আমাদের সন্দীপ দার সাথে। দাদার সাথে হ্যান্ডশেক করে কয়েকটা ভালো ভালো ছবি তুলে আমরা দেখা করলাম সুশান্ত দার সাথে। দাদাদের চ্যানেলটার নাম নোংরা সুশান্ত হলে কী হবে, দাদার মনে কিন্তু একটুকু নোংরামি নেই। দাদা খুবই ভদ্র, ভালো এবং শান্তশিষ্ট স্বভাবের একজন মানুষ। দাদা আমাদের সাথে খুবই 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 সুন্দরভাবে কথা বললো, খুব সুন্দর ব্যবহার করলো আমাদের সাথে, দেখে মনটা ভরে গেল।
তো কিছু বলো তুমি, কেমন আছো না আছো, সব ঠিকঠাক?
ভালো আছি। আর ইমরা অনেক সকালে আসছিল আমার এটাকে না, আমরা তো সকাল সকাল আর কি শুটত বাড়াইছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো জাস্ট আমরা আসি, বাড়ি আসিয়ে দেখলাম এখানে বসে আছে। এর সাথে দেখা করে খুব ভালো লাগিল। ময়নাগুড়ি থেকে আমরা আসছে, ময়নাগুড়ি থেকে যা যা ভিডিও ওখানে দেখলে সবার জন্য অনেক অনেক হিয়া ভরা শুভাঞ্চ আর ভালোবাসা থাকিল। আর ইমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ugs Fun World অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এর পাশে থাকবেন।
আর হ্যাঁ, ফলো করতে ভুলো না।